কেন্দ্রীয় নেতার আগমন, শুভেচ্ছার স্বাগতম। আমরা শক্তি, আমরা সোর্স, আমরা জিয়া সাইবার ফোর্স।
লক্ষ্মীপুরের রামগঞ্জে কেন্দ্রীয় জিয়া সাইবার ফোর্সের পক্ষ থেকে উপজেলার পরিশ্রমী নেতৃবৃন্দর মাঝে সম্মাননা স্মারক ও উপহার সামগ্রী প্রদান করা হয়েছে। আজ শুক্রবার উনত্রিশে নভেম্বর বিকেলে উপজেলা জিয়া সাইবার ফোর্সের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাইনুদ্দিন খানের উদ্যোগে মোবারক ও আলামিনের সার্বিক সহযোগিতায় উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের পশ্চিম মাসিমপুরে এই সম্মাননা স্মারক ও উপহার সামগ্রী প্রদান করা হয়। অনুষ্ঠানে চণ্ডীপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি রুহুল আমিন জমরদারের সভাপতিত্বে ও উপজেলা জিয়া সাইবার ফোর্সের সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন রিয়াজের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় জিয়া সাইবার ফোর্সের যুগ্ম সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন রনি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া ষড়যন্ত্রের মাধ্যমে মানে উনি কি করছে, দেশ ত্যাগ করছে, করে নাই, কই ছিল, দেশের মধ্যে ছিল। কিন্তু যে মনে করেন যে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করছে, দেশ থেকে পাচার করেছে, সে আজকে ইন্ডিয়ায় পালিয়ে গিয়ে ওইখানে গিয়েও মনে করেন যে কি থেমে থাকেননি, ওইখানে গিয়ে মোদির হাত ধরে ষড়যন্ত্র করে যাচ্ছে। আপনারা সবাই মনে পাড়া মহল্লা থেকে সবাই সচেতন থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, তাহলে ইনশাল্লাহ এই আওয়ামী লীগের গোষ্ঠী এই বাংলার জমিনে কিছু করতে পারবে না আর ইনশাল্লাহ।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা জিয়া সাইবার ফোর্সের সাধারণ সম্পাদক রবিউল্লাহ মিন্টু,
জিয়া সাইবার ফোর্সের বিষয়ে অবগত ছিলেন না। বিগত যে সাত বছর আমরা এই জেলাতে এই জিয়া সাইবার ফোর্সের কার্যক্রম করছি বিভিন্নভাবে, তো আসলে আমাদের অসংখ্য লোক জেল মামলা হামলা শিকার হয়েছে অসংখ্যভাবে, এবং ডিজিটাল যে নিরাপত্তা আইন মামলা, ওই মামলা আমাদের রামগঞ্জেরও অনেকে জেল খাটছে, মামলা খেয়েছেন। তো আসলে আপনারা অবগত আছেন, আমাদের ওই যে একটা প্রোগ্রাম আমাদের রামগঞ্জ উপজেলা আমাদের সাথে অ্যাড হয়েছিল, অ্যানিভার একটা অ্যানিভার সাথে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম। তো উনি আমাদেরকে বিশেষভাবে একটা আশ্বাস দিয়েছেন যে উনি আমাদের জিয়া সাইবার ফোর্সের পাশে আছেন, কারণ উনি মিডিয়া সেলের সদস্য সচিব। তো মিডিয়া সেলের সদস্য সচিব হওয়ার কারণে আমাদের যে সাইবার ফোর্সটা, ওটা হলো মিডিয়া সেলের অন্তর্ভুক্ত একটা অঙ্গ সংগঠন, তো একই অঙ্গ সংগঠন। তো উনি আমাদেরকে বলেছেন যে আমাদের পাশে আছেন এবং আমাদের সাথে উনি থাকবেন। এবং
সাংগঠনিক সম্পাদক এস আই ফয়সাল, উপজেলা জিয়া সাইবার ফোর্সের সভাপতি ইসমাইল হোসেন সোহেল, পৌর সভাপতি আব্দুল মান্নান, সাংগঠনিক সম্পাদক সুমন হোসেন।
তা আমরা লেখালেখির মাধ্যমে হাসিনার বুকে যেমন কাঁপন ধরিয়ে দিয়েছি, ইনশাআল্লাহ আগামী দিনে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, হাসিনার এই দেশে তার যে কুকর্মের বিচার ছাড়া হাসিনা আর আন্দোলনের মাঠে, ভোটের মাঠে আসতে পারবে না। আপনারা যদি সবাই ঐক্যবদ্ধ থাকেন, ঐক্যবদ্ধভাবে হাসিনা বলেন, হাসিনার দোসরদের বিচার হওয়া ছাড়া কোনোভাবে এই ভোটের মাঠে আনবে।
বিগত সরকারের আমলে আমরা অনেক কর্মকাণ্ড করেছি। আমাদের জিয়া সাইবার ফোর্সের অনেক নেতাকর্মী আপনার জেলখানায় ছিল, তারপর গুম হত্যার শিকার হয়েছিল। এছাড়াও সারা বাংলাদেশে এই হাসিনা কর্তৃত্ববাদী সরকার আমাদের উপরে অনেক জুলুম নির্যাতন, সৃষ্টি করেছিল, আমাদের উপরে স্টিম রোলার চালাইছিল। ইনশাআল্লাহ আমরা এখন ওই সুশৃঙ্খল থেকে কি মুক্ত আছি কিনা? এখন ফ্যাসিবাদ থেকে আমরা মুক্ত আছি, কিন্তু ফ্যাসিবাদরা থেমে নেই। ফ্যাসিবাদরা কি থেমে আছে? এখন মুসি লীগ, ইসকন লীগ, বহুত লীগ এখনো বিভিন্ন ভাবে ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে চালা যেতেছে, নাম পরিবর্তন করে বিভিন্ন ভাবে বিভিন্ন রূপে বারবার ফিরে আসতেছে। সেই কারণে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যারা আছেন প্রত্যেক ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে উপজেলা এবং জেলা সকল পর্যায়ে আমাদের জাতীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে আমরা এদের বিরুদ্ধে শক্ত হাতে প্রতিরোধ গড়ে তুলবো। কি বলেন? ইনশাআল্লাহ এটা এটা মনে রাখবেন, আমরা এদেরকে বাংলার মাটিতে আর কোনোদিনও আর প্রতিষ্ঠিত হতে দেব না এই লীগদেরকে।
জেলা সহসভাপতি হোসেন আবির, যুগ্ম সাধারণ সম্পাদক মির্জা আব্বাস, নীরব হোসেন জুয়েল। এছাড়া যুবদল নেতা শরীফ পাটোয়ারি, জহিরুল ইসলাম, কামাল হোসেন, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন, জেলা ছাত্রদল নেতা ইউনুস, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ইব্রাহিম খলিল তুফান, রামগঞ্জ উপজেলা জিয়া সাইবার ফোর্সের সহসভাপতি আক্তার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তফা কামাল, বাবুল গাজী রিয়াজ, পৌর সাধারণ সম্পাদক আব্দুল মালেক, ইসমাইল পাটোয়ারি সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আলহামদুলিল্লাহ, এই জিয়া সাইবার ফোর্স গত পনেরো ষোলো বছর যাবৎ অনলাইনে সংগ্রাম করে গেছে। সারা বাংলাদেশে যারা মিডিয়ার মাধ্যমে যা করতে পারে নাই, এই জিয়া সাইবার ফোর্স অনলাইনে তার থেকে কোনো অংশে কম করে নাই।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।